প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 103 পৃষ্ঠার যে অনুশীলনী যে অঙ্কগুলো রয়েছে, এখান থেকে আমি 1 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, প্রশ্ন লেখা আছে দুটি সংখ্যার অনুপাত 14:5। হ্যাঁ, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। তার মানে একটার মান দেওয়া আছে কত? 56, এবং অপর সংখ্যাটি নির্ণয় করার জন্য বলছে। চলো তাহলে আমরা অঙ্কটা সমাধান করি। তাহলে আমরা 1 নাম্বার সমাধান করতেছি, ঠিক আছে? তাহলে লিখবো আমরা মনে করি একটি সংখ্যা 14 ক, ঠিক আছে? কারণ দুইটা সংখ্যার অনুপাত কত? 14 এবং 5, ঠিক আছে নি? তাহলে অপর সংখ্যা 5 ক, এই যে 5 ক, 5 ক। তার মানে আমরা বোঝাচ্ছি যে তোমাকে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, একটা হচ্ছে 14 অনুপাত কত? 5। তাহলে একটা সংখ্যা ধরলাম 14 ক এবং অপর সংখ্যাটা ধরলাম 5 ক। তবে মনে রাখবা, এই যে প্রথম সংখ্যাটা রয়েছে এটা হচ্ছে প্রথম সংখ্যা এবং শেষে যেটা রয়েছে এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যার মান। দেখো, তাহলে একটি সংখ্যা 14 ক এবং অপর সংখ্যাটি হচ্ছে 5 ক। চলো তাহলে আমরা প্রশ্ন মতে তাহলে আমরা বই দেখছিলাম যে কি, যে একটি সংখ্যা 56 হলে, তার মানে প্রথম সংখ্যাটার মান কিন্তু 56 দেওয়া আছে, তার মানে এই যে এটার মান কিন্তু দেওয়া আছে 56। প্রশ্ন মতে আমরা লিখব 14 ক, হ্যাঁ 14 ক সমান সমান হচ্ছে 56, কারণ আমরা জানি এই 14 ক এর মান হচ্ছে কত? 56। বা এই যে 14 ক, ক এর সাথে 14 কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কি করব? কয়ের মান বের করব। তাহলে কটা রাখবো আর এই যে 14টাকে এই পাশে নিয়ে আসবো। আমরা জানি ইকুয়ালের যদি এই পাশে আনি গুণ থাকলে হয়ে যাবে ভাগ, তাহলে 14 কয়ের সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থায়। যখন আমি এটা এই পাশে আনবো তাহলে ভাগ হয়ে যাবে, তার মানে এই যে 56 আছে এটা নিচে ভাগ চিহ্ন দিয়ে আমরা 14 লিখে ফেলবো। তার মানে আমরা জানি এখন ভাগ অবস্থা আছে, 14কে 56 দ্বারা ভাগ করলে 4 14 হচ্ছে 56। সুতরাং কয়ের মান হচ্ছে আমাদের 4। তাহলে আমরা কয়ের মান কত পাইছি? 4 পাইছি, 4 পাইছি, ঠিক আছে? তাহলে আমরা একটা কি করব? কয়ের মান পেয়ে গেছি, অপর সংখ্যাটি আমরা এখন বের করব। তাহলে আমরা দেওয়া আছে অপর সংখ্যাটি হচ্ছে 5 ক, তাহলে আমরা এখন অপর সংখ্যাটি বের করব। সুতরাং অপর সংখ্যাটি হচ্ছে কত? এখানে দেওয়া আছে কত? 5 ক। তাহলে আমরা অপর সংখ্যাটি হচ্ছে 5 ক। তাহলে আমরা জানি কয়ের মান কত আসছে? 4 সমান সমান 5। এই কয়ের সাথে কিন্তু 5 গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কয়ের মান কত পাইছি? 4। তাহলে লিখবো 4, 4 5 কত? 20। তাহলে আমরা অপর সংখ্যাটি কত পাইছি? 20। উত্তর অপর সংখ্যাটি হচ্ছে 20। তো তোমাদের এরকম ধরনের যে অঙ্কগুলো রয়েছে, যেমন তুমি 2 নম্বর অঙ্কটা দেখো, একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত 7:2, কলমের মূল্য 32 টাকা হলে বইয়ের মূল্য কত? মাথায় রাখবা যে প্রথম কি আছে, প্রথম আছে বই, তার মানে এই 7 হচ্ছে বইয়ের অনুপাত। এরপরে কি আছে? কলম, তার মানে এটা হচ্ছে কলমের অনুপাত। ঠিক এটা যেভাবে করছি ঠিক ওই অঙ্কটাও কিন্তু ঠিক এভাবে তুমি করতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, যদি তো এই অঙ্কটা যদি বুঝতে কোনো সমস্যা অবশ্যই কমেন্টস করবা। পরবর্তীতে আমি আবারও 2 নম্বর অঙ্কটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত 7:2, কলমের মূল্য 32 টাকা হলে বইয়ের মূল্য কত? তাহলে আমরা ওইটার মতনই করবো, ঠিক আছে? তোমরা একটু লক্ষ্য করো, দেখো 2 নম্বর। তাহলে মনে করি প্রথম কি আছে? বই, তার মানে এই 7 হচ্ছে বইয়ের, প্রথম যার মান দেওয়া থাকবে তার মান, বই আছে এই বইয়ের অনুপাত প্রথমটা। তাহলে বইয়ের মূল্য হচ্ছে কত আছে? 7, তাহলে 7 ক লিখবো আমরা, কেমন? তারপর হচ্ছে কি? কলম, তার মানে এই 2 হচ্ছে কলমের, তাহলে লিখবো কলমের মূল্য কত আছে? 2, তাহলে 2 ক, ঠিক আছে? এবার প্রশ্ন মতে আসো, কি বলছে? একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত 7:2, কলমের মূল্য 32 টাকা হলে কার মূল্য দেওয়া আছে? দেখো কলমের মূল্য কিন্তু 32 টাকা দেওয়া আছে। তাহলে আমরা চলে আসি, কলমের মূল্য কত? 2 অনুপাত ক, প্রশ্ন মতে তো লিখবো 2 ক সমান সমান কত টাকা আছে? এই দেখো 32 টাকা। তাহলে আমরা লিখবো 2 ক সমান সমান কত টাকা? 32 টাকা, ঠিক আছে, 32 টাকা। বা আমাদের প্রয়োজন কি? কয়ের মান। তাহলে আমরা জানি এই 2 কয়ের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এই কটা রাখবো আর দুইটা ওই পাশে নিয়ে আসবো। আমরা জানি ইকুয়ালের এই পাশে গুণ থাকলে এই পাশে চলে আসলে ভাগ হয়ে যায়, তাহলে আমরা ক রাখবো, ক রাখার পর এই 32-এর নিচে টুটা চলে আসবে। তাহলে 2 দ্বারা 32কে ভাগ করলে কত হবে? 18 হবে। তাহলে সুতরাং কয়ের মান হচ্ছে কত? 18 টাকা, ঠিক আছে। এবার আসো আমরা কিসের মান বার করব? বইয়ের মূল্যটা। যদি কর মান বের করে ফেলছি, তাহলে বইয়ের মূল্য হচ্ছে কত? দেখো এখানে আছে কত? 7 ক। তাহলে আঁকবো বইয়ের মূল্য হচ্ছে 7 ক। তাহলে আমরা জানি কয়ের মান কত? 18। তাহলে সমান সমান 7 ইন্টু কত হবে? 18। তাহলে আমরা জানি 7 এবং 18 গুণ করলে হবে 126। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমি আবার একটু বোঝাই, এই যে অনুপাতটা দেওয়া আছে, হ্যাঁ, প্রথম যার যে অনুপাত থাকবে এটা হচ্ছে প্রথমটার, তারপরে যেটা থাকবে তারপর শেষেরটার। তাহলে একটি বইয়ের অনুপাত আর হচ্ছে কলমের, তার মানে বই হচ্ছে 7 আর কলম হচ্ছে 2। এরপরও যদি তোমরা বুঝতে সমস্যা অবশ্যই কমেন্টস করবা। আর আমার যে 3 নাম্বার যে অঙ্কটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, রকি ও রিতার বয়সের অনুপাত 5:7। রকির বর্তমান বয়স 10 বছর হলে 4 বছর আগে রিতার বয়স কত ছিল? তোমরা একটা কাজ করবা, এই অঙ্কটা নিজে নিজে চেষ্টা করবা, যদি না পারো কমেন্টস করবা, অবশ্যই আমি পরবর্তীতে 3 এবং 4 অঙ্কটা করে পাঠাবো।